আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, সাবান যেমন কাপড় পরিষ্কার করে, শরীরের ময়লাগুলো দূর করে দেয়, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নামে আপনাকে এভাবে পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। খুব গুরুত্বপূর্ণ একটি ইসিমের কথা বলবো। আপনি যদি এই ইসিমটি পাঠ করেন, আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় তার বুদ্ধি বেড়ে যাবে, বিচার বুদ্ধি বেড়ে যাবে এবং সে ব্যক্তি অনেক বেশি লাভবান হয়ে যাবে ইনশাআল্লাহ। দূরদর্শিতা আসবে, জ্ঞানী হবে। আসুন আমরা এই ইসিমটির বিষয়ে একটু জেনে নেই। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম ইয়া হাদি। ইয়া হাদি শব্দের অর্থ হলো হে পথ প্রদর্শক, the guide. আপনারা যে এই নামটা দেখছেন গুরুত্বপূর্ণ একটি নাম, এবং এই যে লেখাগুলো দেখছেন এই লেখাগুলো কোনো বইয়ের নয়, এটা আমি একটি পাণ্ডুলিপি তৈরি করেছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি ইচ্ছা করেন খুব দ্রুতই আপনাদের হাতে বই আকারে আমরা পেশ করতে পারবো। আসুন আমরা আমলটা জেনে নেই। এই নামের অনেকগুলো আমল আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটা আমরা শেষে বলছি, আমাদের সাথে থাকুন। দোয়া ও মোনাজাত করার সময় 7 বার এই নামটি ইয়া হাদি পাঠ করলে আমলকারীর সৎ কাজে আগ্রহ বাড়ে। দেখুন, 2 নম্বর আমল, দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে এই নাম ইয়া হাদি কয়েকবার জিকির করলে জ্ঞান বুদ্ধি বর্ধিত হয়, অর্থাৎ জ্ঞান বুদ্ধি বেড়ে যায়। আল্লাহু আকবার কাবীরা। ইয়া হাদি নামের কি পাওয়ার, কি শক্তি, নিশ্চয়ই এটা আপনারা বুঝতে পারবেন। এখন আসুন আমরা যে আমলটার কথা আমরা এখন জানাবো, এই আমলটা একটু জেনে নেই। সাবান যেমন দেহ ও কাপড়ের ময়লা দূর করে, ঠিক তেমনি এই ইসিম মোবারক এর জিকির দ্বারা হৃদয়ের যাবতীয় ময়লা দূর হয়ে পাঠকের হৃদয় আয়নার মতো পরিষ্কার হয়ে যায়, তাতে খোদাই জ্ঞানের প্রসার ঘটে। আমি আবারও বলছি, দেখুন, সাবান যেমন দেহ ও কাপড়ের ময়লা দূর করে, ঠিক তেমনি এই ইসিম মোবারকের জিকির দ্বারা হৃদয়ের যাবতীয় ময়লা দূর হয়ে পাঠকের হৃদয় আয়নার মতো পরিষ্কার হয়ে যায় এবং তাতে খোদাই জ্ঞানের প্রসার ঘটে, অর্থাৎ ইলম মারিফতের জ্ঞান হয়। তাহলে নামটা কি? ইয়াহাদি। ইয়াহাদি এই নামটা যদি অধিক পরিমাণে পাঠ করা হয়, জিকির করা হয়, তাহলে অবশ্যই খোদাই জ্ঞানের প্রকাশ ঘটবে, তার হৃদয় আয়নার মতো পবিত্র হয়ে যাবে।
আরেকটা আমল দেখুন, যে ব্যক্তি এই ইসিমটি ইয়া হাদি আরবিতে লিখে সঙ্গে রাখলে সফরে পথ হারায় না, বুদ্ধি বাড়ে, বিচার শক্তি বৃদ্ধি পায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এরপরে আরেকটা আমল দেখুন, প্রত্যেক দিন যদি তাহাজ্জুদের সময় নিয়মিত এই সিমটি 1111 বার পাঠ করে ইয়া হাদি, তাহলে আল্লাহর ইচ্ছায় ওলি আল্লাহর মর্যাদা লাভ হয়ে যায়। আল্লাহু আকবার কাবীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সমাজ দর্শক ও শ্রোতা, যদি কোনো হাকিম, কোনো বিচারক, উকিল, মুক্তার, ডাক্তার, ব্যবসায়ী সর্বদা এই নামের জিকির, তাহলে বিশেষ ফল লাভ করা যায়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে এটা নেওয়া হয়েছে। যাদের জ্ঞান, বুদ্ধি, দূরদর্শিতা কম, তারা এই নামটি বেশি করে পাঠ করার কথা কিন্তু ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। ডাক্তার যদি এই নামটা পড়ে তাহলে তার ডাক্তারির মাঝে সফলতা আসবে, প্রচুর পরিমাণে রোগীরা উপকৃত হতে থাকবে। বিচারক যদি পড়ে সে সঠিক বিচার করবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এবং এই নামটা যদি অধিক পরিমাণে পাঠ করা হয় যাবতীয় ভুল ভ্রান্তি থেকে মুক্ত থাকা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে এই আমলগুলো আসুন আমরা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। ইয়া হাদি, আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ একটি নামের আমল যেন আল্লাহ পাক সুন্দর মতো করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।